লাস্ট 60,000 বলে দিচ্ছে এই গরুটি। বেশ সুন্দর একটি ধবধবে সাদা গরু।
সুদানে বলে কালকে আমার, সুদানে বলে আমার কালকে আডু চুলাইছ।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা। বেশ সুন্দর কিছু মাংসের গরু। দর্শক বেশ সুন্দর কয়েকটি হাড্ডি সার গরু দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন নি? কত চান এটা মুরব্বী দাম?
দাম স্যার 65,000।
65,000। বাজারে কত বলছে? দর্শক 65 চাওয়া, 47 48 বলতেছে। বেশ সুন্দর একটি মাংসের গরু, পালন উপযোগী মাংসের গরু। কত হলে দিবেন সর্বশেষ?
কই দিয়েছেন তো 55,000।
55 হলে দিবে সর্বশেষ। বেশ সুন্দর এই মাংসের গরুটি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত চান এটার দাম?
দাম খালি 105, 95, 90,000, 90,000।
105, 95, 90 পর্যন্ত। 90 হলে দিবেন নাকি?
হ্যাঁ
কত বলছে বাজারে?
বলে দুই কমা 2000।
2 কম 80। দর্শক 2 কম 80 বলতেছে, 95,000 হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা।
এ বেয়ারি দিয়া এটারে দিয়া এটারে আই আনি না ভাই, তারা আনছে, তারা আনছে।
গরু আনছেন নি ভাই? কিনছেন নাকি?
এ মিয়া এদিকে হিরেন কড়া আনছে এই ঘুরান।
দর্শক টাকা লেনদেন করতেছে। ভাই গরু কিনছেন নাকি? দর্শক আরো একটি গরু দেখা যাচ্ছে, গরুটির দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন।
কত কয় কত হলে বেচতে পারবে এটা আর কত হইব তোর হক লাগবে। আনে কত দিয়ে দেন এটা
দর্শক এই গরুটির কথাবার্তা চলতেছে,
মূলাইলে আবার রাখতে বলেছেন না।
60,000 বলতেছে।
মূল দিতে মূল দিতে মূল একজনে দেন, বহুত জনে মূল দিছে।
কত বলছেন আপনি? কত কইছেন?
আই কই দিতেন না,
60,000 বলতেছে এই গরুটি, দেখা যাক কত বলে।
ওই মিডিয়াত যা, মিডিয়াত যা।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। 60 বলে দিচ্ছে সর্বশেষ এই গরুটি। কি অবস্থা কাকা, আছেন নি বলো? কয় গরু বেচছেন নাই? কয়টা বেচছেন? দর্শক মেম্বার সাহেব 3টা গরু বিক্রি করে ফেলছে। ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার আজকে বেচা বিক্রি হচ্ছে মাংসের গরু মোটামুটি।
এবারে আর দিকে তো দিকে তো মনে করে সাইডে শেষ করে দিছি সাইড ওনা ইয়ে কইতে আছে কি মনে করে টাকা তো ইয়া
60,000 বলে দিচ্ছে সর্বশেষ। কত কয় বড় ভাই? কত কয়?
ভাই 50 750 দিকে
50 57 বলতেছে। আপনি 60,000 চাইছেন নাকি?
এক লাখ 60 করে
লাস্ট 60,000 বলে দিচ্ছে এই গরুটি। বেশ সুন্দর একটি ধবধবে সাদা গরু।
সুদানে বলে কালকে আমার, সুদানে বলে আমার কালকে আডু চুলাইছ সুদানে বলে।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা।
গরুর টাকা লেনদেন চলতেছে। কাকা, এটা কিনছেন নাকি?
না না না, এটা টিয়া দেবো।
দর্শক, টাকা দেওয়া দিয়ে চলতেছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, মেম্বার সাহেবের দাপারে। বেশ সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে এবং বেচা বিক্রি চলতেছে। কেমন দামে বিক্রি করতেছে আপনাদেরকে জানাবো। যারা এখনো কৃষকের চিত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।